Hello, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকে ১২ই মার্চ, আজকে আমরা মার্চ ফর গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি শাহবাগের দিকে। তো আপনারা সবাই জানেন ইসরায়েল জালেমরা আমাদের ফিলিস্তিন মুসলিম ভাই বোনদের উপর, শিশুদের উপর কি পরিমাণ নির্যাতন শুরু করেছে। সেই উদ্দেশ্যে আজকে আমাদের দেশের বড় বড় রাজনীতিবিদ ডক্টর মিজানুর রহমান আজহারী সহ মামুনুল হক, বড় বড় সেলিব্রিটি সকলেই ডাক দিয়েছেন আমাদেরকে মার্চ ফর গাজার উদ্দেশ্যে। তো সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই ব্লগটি। তো চলেন দেখা যাক আজকে আমাদের এখানে কি কি হয়েছে, কত মানুষ হয়েছে, কিরকম ভিড় জামায়াত হয়েছে, তো সে বিষয়ে আজকে আমরা দেখব। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
দুনিয়ার মুসলিম বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। Free free Palestine, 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 ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, তুমি কে আমি কে?
তো অনেকক্ষণ হাঁটাহাঁটি, অনেক মিছিলের পর আমরা এক জায়গায় সবাই মিলে বসলাম। এখানে আমার ভাইয়েরা, আমার সঙ্গী ভাইয়েরা সবাই ছিল এখানে, সবাই এখানে বসে একটু বিশ্রাম নিয়েছিল। তো দেখেন কত মানুষ এসেছে। আসলে আমাদের এটাই তো ইমানের আর কি শক্তি। একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের বিপদের সময় পাশে দাঁড়ানো, এটাই তো আমাদের ইমানি শক্তি, এটাই তো আমাদের দায়িত্ব, এটাই আমাদের কর্তব্য। বিশ্বের ভিতর বড় বড় ইসলামিক রাষ্ট্রগুলো যে সময় চুপ করে আছে, সে সময় আমরা বাংলাদেশেরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে ইসরায়েলের এই কুকীর্তি ও জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলছি। এটাই আমাদের ইমানি শক্তি। আজকের এই বাংলার বুকে জনসমুদ্রের জমায়েত দেখে মনে হচ্ছে এক মুঠো ফিলিস্তিন। এখানে মিছিলে আসা যে সকল তৃষ্ণার্ত ভাইরা আছে তাদেরকে পানি বিতরণ করে পানি খাওয়ানো হচ্ছে। দোয়া করি যারা এই কাজটি করেছে তাদেরকে আল্লাহ তাআলা অশেষ রহমত দান করুক। তো সর্বশেষ আমার ভিডিওর মাধ্যমে একটি বার্তা দিতে চাই সারা বিশ্বের কাছে। বিশ্বের যে সকল মুসলিম দেশগুলো আছেন মুসলিম নেতারা আছেন, তারা সবাই এগিয়ে আসুন। আপনারা আর চুপ করে বসে থাকেন না। এই জুলুম ও নির্যাতনের হাত থেকে আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনদের, শিশুদের রক্ষা করুন। আল্লাহ আপনাদের সেই তৌফিক দান করুক, আমিন।